তুমি জানো সাপের উৎপাত বেশি।
দারস সাপ দারস সাপকে খাচ্ছে। বাপরে বাপ, কত বড় সাপ! দেখো দুখানা সাপ কিন্তু এখানটায়, একটা সাপ আর একটা সাপকে খাচ্ছে। মুখটা দেখতে পাচ্ছ নিশ্চয়ই, রোদের রেতে ভোগে দেখাচ্ছে না।
অর্ধেকটা খাওয়া হয়ে গেছে, অর্ধেকটা খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, অর্ধেক খাওয়া হয়ে গেছে।
ওই যে,
দুটো চুপি চুপি করে।
হ্যাঁ,
কই দেখলি?
আরে হ্যাঁ,
ওই সাপটা বেশি বড় না, যেটা খাচ্ছে এইটা এইটুকু তাকাও।
ছোট সাপটা।
ওটা ওর বাচ্চা।
ওটা তো ছোট, এইটুখানি ছিল।
ওর বাচ্চা না কার বাচ্চা কি জানি।
মানে ও ওকে টেনে নিয়ে এসছে, ভিতরে ছিল, ও ওকে নিয়ে আসলো, নিয়ে
হ্যাঁ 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 হ্যাঁ,
মাছের কখন বেরোলো?
এসে মানে সেই
আমরা তো এখানে ছিলাম।
কি
তার জন্য দেখি
এই দেখো খাচ্ছে, সাপে সাপ খাচ্ছে কেমন দেখো।
আশ্চর্য, চিন্তা করো, কোনোদিনও চোখে দেখিনি এরকম, আজকে প্রথম দেখলাম।
ও
একটা সাপ আরেকটা সাপকে খাচ্ছে।
দেখি আমি যখন গেলাম সাপটার মাথাতে এদিকে, তাহলে ওইদিকে লেজ থাকবে কি করে?
হ্যাঁ, ওরা এখানে খেলা করে বুঝলা।
দেখি লেজটা ছটফট করছে, তারপরে এসে দেখি
ওরা সেই থেকে এখানে খেলা করছে। ওরা বলছে যেখানে একটা বাচ্চা দাঁড় সাপ আছে, আরেকটা সাপ আছে, বড় সাপ আছে।
এইখানে আর একদিন খেয়েছে আমাদের বাড়িতে।
কি আশ্চর্য, বাবারে বাবারে, কীরকম খাচ্ছে।
ব্যাঙ খেতে দেখেছি, কিন্তু
আর সাপ খেতে দেখিনি, ব্যাঙ খেতে আমরাও দেখেছি, কিন্তু সাপ খেতে এরকম সাপে সাপ খেতে দেখিনি।
আমরাও না, আমি আমার এই, হ্যাঁ বাবা সাপে সাপ খায়।
সাপে সাপে খেয়ে নি।
না না, এই প্রথম দেখলাম জীবনে। বাপরে বাপ, আর কত মোটা সাপটা!
হুম,
আমার শীত লাগছে
কেমন করে মানে কামড়াচ্ছে না, মানে
আর চোখ দুটো দেখো,
খাচ্ছে কেমন দেখো দেখো,
গিলে গিলে মানে পুরো পেটে।
যে যে সাপটা খাচ্ছে তার চোখ দুটো পুরো সাদা একদম।
মুনি একেবারে জল জল করছে দেখ।
ভাই,
ও মরে গেছে। এটা আয় দেখে যা লেজ।
ও মরে তো যাবে, ও ওকে খাচ্ছে, ও আর এ থাকে, জ্যান্ত থাকে,
জানি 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 জানি।
আরে বাবা রে, এখন নড়বে না, এখন এইরকমই থাকবে। এ খাবার আদার তোমার মেয়ে নামাইয়া দরজা বন্ধ কর, এ বলা যায়?
তবু ওকে এ করা উচিত না।
আর সিঁড়ির উপরে যাইয়ে টান টান হয়ে
দেখো কিরম খাচ্ছে।
এটা কিরকম উপাস বলা তাই দেখো।
মাথাটা মনি দেখ চকচক করে কি দেখছিস?
হুম,
এ দেখো গোপার মা, সেই দিন আমাদের বাড়িতে ওই যে ইটের গাদা, ও ওই দেখো
হ্যাঁ, তার জানিস আগের সময় এরা কি করে, নিজেদের লেজ নিজেই খেয়ে ফেলে।
দাঁড়াই সাপ দাঁড়াই সাপে খাচ্ছে।
ওর বাচ্চাকে খাচ্ছে,
ওই দেখো কার বাচ্চা কেমনি কমো, ওই দেখো।
ওরই বাচ্চাটা।
এই নড়ছে তো এখনো বাচ্চাটা।
ভুল বলেছিলাম, ওটা গোকরু সাপ দারস সাপকে খাচ্ছে।
মা, কি শয়তান
হুম,
শয়তান।
শয়তান।
হ্যাঁ, এই গোখরো ফোকরো এইগুলো খেয়ে ফেলে। লেজটা সরিয়ে নিল যাতে অসুবিধা না হয়।
ওমা, ও কিন্তু ছুটবে। এই ঝন্টু, তোরা ওরা পালা, দেখ।
সর তোরা সর, ওই যে কায়দা করে খাচ্ছে একেবারে।
একটা গোকরু সাপ আবার একটা দারো সাপের বাচ্চাকে, তাও দারো সাপের বাচ্চাটা মোটামুটি দেড় হাতের উপরে হবে বা দু হাত।
হ্যাঁ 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 হ্যাঁ,
কীরকম আমাদের চোখের সামনে এরকম ধরলো, ধরে খেয়ে ফেললো।
দু হাত না দেড় হাত, দেড় হাতই ধরো।
দেড় হাতি, ঠিকই বলেছিস।
আমি যখনকার দেখি আজ পেছন দিয়ে দেখি সাপে কিলবি কিলবি করতে করতে যাচ্ছে,
ওরা বলটা মারছে ওই সাইডেই ছিল বলটা।
ওই দেখ, ওই দেখ,
ঠেলে ঠেলে খাচ্ছে।
মানে পুরোটা ওকে টেনে একদম খেয়ে নিল।
হ্যাঁ
ওই যে ওই যে সাপটা খাচ্ছে তার লেজ হচ্ছে ওইটা ওইটা ওইটা, ওই যে লেজটা, ওই যে লেজটা নাড়াচ্ছে, ওই যে ওই লেজটুকুনি আছে।
ওই পেছনে, ওই যে ওই আর একটুখানি আছে ওই।
কত বড় সাপটাকে খেয়ে নিয়েছে, ওই লেজটুকুনি শুধু আছে।
বাবা, টান টান হয় কতটা।
দেখো সাপটা, মানে গোখরো সাপটা কতটা বড় তাই দেখো।
এটা বলে গোখরো সাপ ইয়ে কইতেছিল গোপার মা। ওই দেখো,
গোখরো সাপ হলো তো তাও
গায়ে কিন্তু খস খস হয়েছে দেখ।
হ্যাঁ হ্যাঁ, গোখরো সাপ। হুম।
তাহলে তো সেই সাপের মাথা কি বলে কি ইসের মতো।